আপনি কি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হতে চাইছেন? হ্যাঁ, আজকের টিপসটা তাদের জন্য যারা মনে করছে যে অভিনয় জগতে, মানে এই যে cinema, serial, web series, short film, যে সমস্ত ক্যামেরাবন্দি কাজগুলো হচ্ছে সেখানে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের ভূমিকায় কাজ করা। অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের কিন্তু ভূমিকা সিনেমা বা সিরিয়ালের ক্ষেত্রে অসীম, কারণ অ্যাসিস্ট্যান্ট ছাড়া কিন্তু কোনো কাজ সম্পূর্ণ হয় না। একজন পরিচালক যিনি ছবি বানান, সেই পরিচালকের সহ যে পরিচালকরা থাকেন তাদের ভূমিকা কিন্তু অপরিসীম, কারণ তেনারাই কিন্তু ফ্লোরে বেশিরটা সময় বা বেশিরভাগ কাজটা তারা মেনটেন করেন, মানে সামলান। তো অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের কাজ টোটাল ফ্লোরকে কিন্তু মেনটেন করা, আর্টিস্ট কে কোথায় কিভাবে কাজ করবে সমস্ত কিছু ডিপার্টমেন্টকে কিন্তু দেখতে হয় অ্যাসিস্ট্যান্টদের, তাই তাদের ভূমিকা ভীষণভাবে প্রয়োজন। তো সেক্ষেত্রে আজকের দিনে অধিকাংশ ছেলেমেয়েরা অ্যাসিস্ট্যান্টের কাজ করতে চায়, মানে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হতে চায়। তো অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হতে গেলে যেটা প্রয়োজন সেটা বলবো, দেখো প্রথমত যেটা দরকার সেটা হলো আগে কিন্তু এই কাজগুলোকে শিখতে হবে। ওই হঠাৎ করেই মনে হলো হ্যাঁ আমি অ্যাসিস্ট্যান্ট হব, হ্যাঁ বা নানান ডিপার্টমেন্ট আছে এই সিনেমার জগতে, ছবির জগতে, কিন্তু এই হঠাৎ করে বললাম আমাকে একটু সুযোগ দিন, এটা করলে কিন্তু হয় না। তোমাদের যেটা করতে হবে সেটা হলো যে তোমাদেরকে আগে শিখতে হবে। না শিখলে কিন্তু কখনোই আমরা সঠিকভাবে একটা জায়গা তৈরি করতে পারি না। কারণ হলো এই যেমন শিক্ষাগত যোগ্যতা, সেটা তৈরি করার জন্য আমাদেরকে অনেকটা পড়াশোনা করতে হয়, হ্যাঁ, বা অ্যাটলিস্ট গ্র্যাজুয়েশন করলে বা এইচএস দিলে তবে আমরা বলতে পারবো যে হ্যাঁ আমি শিক্ষিত। সেই রকমই অভিনয় জগতে কাজ করতে গেলে তোমাদের কিন্তু পুরো বিষয়টাকে আগে শিখে নিতে হবে। মানে ডিরেকশন যদি না তোমরা জানো, হ্যাঁ, ক্যামেরার সম্পর্কে যদি না তোমরা জানো, হ্যাঁ, কীভাবে কোন শট কোন অ্যাঙ্গেল থেকে নেওয়া হয়, কীভাবে নেওয়া হয়, কীভাবে টোটাল ফ্লোর মেনটেন করতে হয়, কীভাবে আর্টিস্টদের সঙ্গে সহযোগিতা বজায় রেখে কীভাবে তোমরা কাজ করবে, সমস্ত জিনিসগুলোকে কিন্তু শিখতে হবে। ক্যামেরার সম্পর্কে জানতে হবে, লাইট সম্পর্কে জানতে হবে। অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর মানে কিন্তু একজন ডিরেক্টরই, এটা কিন্তু মাথায় রাখতে হবে। অ্যাসিস্ট্যান্ট মানে এই না যে শুধু আমি ছাতা ধরে ঘুরে বেড়াবো তাহলেই আমি অ্যাসিস্ট্যান্ট, এটা নয় কিন্তু। হ্যাঁ, যে মেইন ডিরেক্টরের ছাতা ধরবো, আমি পয়সা পাবো, আমি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর। অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের অর্থ হলো যে সমস্ত কাজটা জানবে তাকেই কিন্তু টোটাল ফ্লোরে কিন্তু মানে তারই দায়িত্ব সবটাই, কিভাবে কতটা সময়ের মধ্যে কোন শটটা তুলতে হবে, কিভাবে তুলতে হবে, ডিরেক্টর তোমাকে নির্দেশ দেবে, তোমাকে কিন্তু সেইভাবে ফ্লোরে কাজটা করিয়ে নিতে হবে। এটাই তোমাদের কাজ। তাই অ্যাসিস্ট্যান্ট যারা শিখতে চাইছো তারা অবশ্যই যোগাযোগ করতে পারো। এর জন্যও কিন্তু সমস্ত কিছুর বিষয়টা জানতে হবে। সেখানে অভিনয়, হ্যাঁ, ক্যামেরা, লাইট, মেকআপ সমস্ত সেন্স কিন্তু জানতে হবে। এরপরেও হ্যাঁ, যে কিভাবে আর্টিস্টের সাথে ব্যবহার করবে, কিভাবে ফ্লোরে প্রত্যেকটা মানুষকে নিয়ে, প্রত্যেকটা মেম্বারকে নিয়ে, প্রত্যেকটা টিমের প্রত্যেকটা সদস্যকে নিয়ে কিভাবে চলতে হবে, একটা টিম ওয়ার্ক কাজ করা, সেই কাজ করার কিন্তু মানসিকতাটাকে তৈরি করতে হবে। এগুলো কিন্তু সবই একটা শিক্ষার বিষয়। হঠাৎ করে চাইলেই অনেক কিছু করা যায় না বা অনেক কিছু পাওয়া যায় না। যাই হোক, আজকে এটুকুই। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি নেক্সট ভিডিও নিয়ে আসছি আবার তোমাদের জন্য। টাটা।